নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য। সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কুশল প্রার্থনা নিয়ে আজকে Astro Jyoti চ্যানেলকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করব। আজকে ভিডিও বেশ ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে আপনাদের জন্য, কেন কি অনেকেই আমরা অনেকের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ আমরা জানি না। অনেকেই আছে এরকম, দাদা আমাদের জন্মবার জানা নেই, জন্ম তারিখ জানা নেই, বা জন্মবারটা জানা আছে কিন্তু জন্ম তারিখটা জানা নেই, তো আমরা কি উপায় কিভাবে ভালো থাকতে পারবো একটু বলুন। তো এই রকম পরিস্থিতিতে যারা পড়ে আছেন তাদের জন্য একটা সহজ উপায় বা সহজ কিছু বলবো। যদি জন্মবার জানা থাকে, সেই জন্মবার যদি আপনাদের জানা থাকে, সেই জন্মবার অনুযায়ী আপনারা কি কি করলে আপনাদের মোটামুটি জীবনটাকে একটু সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন, তার একটা ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরবো আজকে। তো কারোর জন্মদিন সোমবার, কারোর জন্মদিন মঙ্গলবার, কারোর জন্মদিন বুধবার, কারোর জন্মদিন বৃহস্পতিবার, এরকম এক একটা সপ্তাহের এক একটা দিনে এক এক রকম জন্মবার। সবার জন্মবার আমার এখানে জানা নেই। তো আমি একটা সার্বিক তথ্য দিচ্ছি যে যে যেই বারে জন্মগ্রহণ করেছেন সেই বার অনুযায়ী কোন চিহ্ন আপনার সাথে রাখলে বা গলায় রাখলে বা আপনার ঘরে রাখলে, কোন চিহ্ন বা কি রাখলে আপনার একটু জীবন সুন্দর হবে সেটা বলবো। কোন দেবতার পুজো করলে আপনার জীবনটা একটু ভালো হবে সেটা বলবো। কোন বারে জন্ম নিলে কোন কালারটা আপনার জন্য এফেক্ট হবে, সেই কালারটা আপনার জন্য শুভ হবে এবং আপনি সেই কালার সঙ্গে রাখলে আপনার কীরকম কি রেজাল্ট পেতে পারেন সেটা বলবো। কোন সংখ্যাটা আপনার জন্য পজিটিভ হবে সেটা বলবো। হয়তো ডেট অফ বার্থ জানা নেই, কিন্তু যেই বারে আপনার জন্ম সেই বার অনুযায়ী কিছু সংখ্যা আছে, যেই সংখ্যাগুলো আপনারা ব্যবহার করলে বা সেই সংখ্যাগুলোর সঙ্গে আপনারা যদি আপনাদের নিত্য ক্রিয়াকর্মের কিছু ওই সংখ্যাগুলোকে বিবেচনা করে করেন তাহলে কিছুটা উপকার অবশ্যই পাবেন। তো চলুন আজকে বলে দিচ্ছি কোন বারে কার জন্ম হলে কি করতে হবে সেটা বলে। যারা যাদের সোমবার জন্ম, সোমবার দিন যাদের জন্ম তারা সব সময় সাদা জিনিসটাকে একটু প্রেফার করুন। সাদা রং আপনার জন্য ভীষণ শুভ হবে। সাদা রং বা অফ হোয়াইট রং আপনার জন্য ভীষণ শুভ। তাই আপনার ড্রেস বলুন বা আপনার কোনো সঙ্গে সাদা কিছু জিনিস আপনি সবসময় রাখার চেষ্টা করুন, তাতে আপনার উপকারে আসবে। সোমবার দিন মহাদেবের বার, তাই সোমবার দিন যাদের জন্ম অবশ্যই মহাদেবের বা শিবের পুজো করুন, অবশ্যই আপনাদের পজিটিভ রেজাল্ট হবে। সোমবার দিন যারা যাদের জন্ম তাদের সংখ্যা অনুযায়ী দু নম্বর মানে টু টু সংখ্যাটা বা টু নম্বরটা আপনাদের জন্য শুভ হবে। যে কোনো কাজের আগে পিছে যাতে দুই থাকে সেই অনুযায়ী আপনারা সেই সংখ্যাটাকে বিবেচনা করে আপনাদের কাজ শুরু করুন। বা আপনার যদি কারোর জন্মসাল জানা থাকে তাহলে সেই জন্মসালের যোগফল যেটা হবে সেই সংখ্যাটা আপনার জন্য শুভ হবে। এটা করে দেখতে পারেন, আপনার জন্য অবশ্যই শুভ হবে।
সোমবার দিন যাদের জন্ম তাদের চিহ্ন হচ্ছে উদীয়মান সূর্য। সকালবেলা ঘুম থেকে উঠে যাদের সোমবার জন্ম, একটু সূর্য উদয়ের আগে উঠে একটু সূর্যোদয় দেখুন বা উদীয়মান সূর্যকে দর্শন করুন, আপনার জন্য পজিটিভ রেজাল্ট দেবে। অবশ্যই সোমবার বা আপনার জীবন একটু স্মুথ হবে। এবার বলি মঙ্গলবার। মঙ্গলবার যাদের জন্ম তাদের অবশ্যই লাল রংটা তাদের জন্য খুব প্রেফার করবে। লাল রংটা আপনারা সঙ্গে রাখুন, ড্রেস থেকে শুরু করে বা আপনার সঙ্গে যদি একান্তই সেরকম না একটা লাল রুমাল বা লাল কিছু একটা ধাগা আপনার সঙ্গে বেঁধে রাখুন, আপনার জীবনে অনেক পজিটিভ রেজাল্ট দেবে। মঙ্গলবার দিন যাদের জন্ম তাদের অবশ্যই হনুমানজির পুজো করুন, হনুমানজির হনুমান চালিসাটা পাঠ করুন, হনুমানজিকে আপনার ইষ্ট দেবতা মেনে হনুমানজির পুজো করুন। মঙ্গলবার দিন আপনার জন্য শুভ বা আপনার জীবন একটু স্মুথ হবে, করে দেখুন। মঙ্গলবার দিন যাদের জন্ম তাদের সংখ্যা হচ্ছে নয়। নয় নাম্বারটাকে সঙ্গে রেখে আপনারা যে কোনো কাজ করুন, আপনার জীবন দেখুন পাল্টে যাবে, অনেক স্মুথ হবে। আপনার অনেক অসহজ মানে অনেক কিছু অসুবিধা থেকে আপনি নিশ্চয়ই বেরিয়ে আসবেন এবং তাদের আপনাদের অবশ্যই ভালোর পথ দেখতে পাবেন। মঙ্গলবার দিন যাদের জন্ম তাদের চিহ্ন হচ্ছে ত্রিশূল। ত্রিশূল একটা আপনার ঘরের সদর দরজায় লাগাতে পারেন, অথবা ত্রিশূলের লকেট করে একটা গলায় ধারণ করতে পারেন, বা আপনার পুজোর জায়গায় একটা ত্রিশূল রাখতে পারেন। ত্রিশূল আপনাদের জন্য খুব শুভ ফল দেবে। মঙ্গলবার যাদের জন্ম ত্রিশূল তাদের জন্য, এই চিহ্নটা তাদের জন্য খুব শুভ। এবার আসি বুধবার। বুধবার যাদের জন্ম অবশ্যই বুধবার দিন গণেশজির পুজো করুন, গণেশজিকে আপনার ইষ্ট দেবতা মেনে গণেশজিকে পুজো করুন। বুধবার যাদের জন্ম তাদের সবুজ রংটা খুব প্রেফারেবল হবে। সবুজ যে কোনো রঙের সাথে সবুজ রংটা অবশ্যই আপনাদের জীবনে রাখবেন, অবশ্যই আপনার জীবন সুন্দর হবে, স্মুথ হবে এবং সব কাজে দেখবেন একটু সহযোগিতা আপনারা অবশ্যই পাবেন। বুধবার দিন যাদের জন্ম তাদের সংখ্যা হচ্ছে পাঁচ এবং সাত। এই পাঁচ আপনার জীবনে বুধবারের অনেক আপনার জীবনের অনেক কিছু পজিটিভ রেজাল্ট দেবে। বুধবার যাদের জন্ম পাঁচ নাম্বারটাকে সঙ্গে রেখে কাজ করুন। বুধবার যাদের জন্ম তারা অবশ্যই গণেশজির পুজো করবেন। আপনার রং হচ্ছে সবুজ এবং আপনার চিহ্ন হচ্ছে স্বস্তিক চিহ্ন। বুধবার যাদের জন্ম স্বস্তিক চিহ্নটা আপনারা সঙ্গে রাখুন। আপনার সদর দরজার সামনে স্বস্তিক চিহ্ন লাগান বা আপনি সঙ্গে একটা স্বস্তিক চিহ্ন রাখতে পারেন, স্বস্তিক চিহ্ন লকেট গলায় পরতে পারেন বা আপনার স্বস্তিক চিহ্ন আপনার ঠাকুর ঘরে একটা স্বস্তিক চিহ্ন লাগাতে পারেন। বুধবার আপনাদের জন্য ভীষণভাবে কাজ করবে এই চিহ্নটা। এবার আসছি বৃহস্পতিবার দিন। বৃহস্পতির কালার অবশ্যই হলুদ। হলুদ কালারটা আপনাদের জন্য খুব শুভ হবে। অবশ্যই হলুদ কালারটাকে সঙ্গে রেখে আপনার জীবনের সমস্ত কাজকে চেষ্টা করুন। একটু হলুদ, হলুদের তিলক যদি কপালে পরেন ভীষণ কাজ দেবে। হলুদের তিলক কাটুন, হলুদকে সঙ্গে রাখুন, যদি সম্ভব হয় একটু সোনা দানা পরুন, আপনাদের জীবনে অনেক পজিটিভ রেজাল্ট দেবে।
বৃহস্পতিবার দিন যাদের জন্ম তারা অবশ্যই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী বা লক্ষ্মীনারায়ণের পুজো আপনারা করুন, অবশ্যই আপনাদের জন্য শুভ ফল দেবে। লক্ষ্মী মানে বৃহস্পতিবার যাদের জন্ম তাদের শুভ চিহ্ন হচ্ছে খাড়া। খাড়া বা খড়গ আপনারা আপনাদের সঙ্গে ঠাকুর ঘরে বা আপনার সদর দরজার উপরে গলায় লকেট করে বা সঙ্গে রেখে খড়গ বা খাড়া একটা চিহ্ন আপনারা সঙ্গে রাখুন, আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট দেবে। বৃহস্পতিবার যাদের জন্ম তাদের সংখ্যা হচ্ছে তিন। তিন নম্বরটাকে আপনারা সঙ্গে রেখে কাজ করুন, আপনাদের পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তিন এবং পাঁচ আপনাদের পজিটিভ রেজাল্ট দেবে। এবার আসবো শুক্রবার দিন। শুক্রবার দিন যাদের জন্ম তাদের উজ্জ্বল লাইট কোনো কালার, গোলাপি হতে পারে, অফ হোয়াইট হতে পারে বা পিঙ্কিশ হতে পারে, মানে এইরকম উজ্জ্বল কালার যেগুলো থাকবে, একটু হালকা শেড কালার, সেগুলো আপনাদের জন্য খুব শুভ ফল দেবে। শুক্রবার দিন মাতৃশক্তির যে কোনো পুজো করুন, অবশ্যই আপনার জীবনের অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আমি আপনাদের প্রত্যেকের জন্য সহজ করে ভিডিও তৈরি করি যাতে আপনারা সহজ করে বুঝতে পারেন, সহজ কিছু উপায় দিয়ে আপনাদের জীবন সুন্দর করতে পারেন। আমার এই প্রচেষ্টা থাকে। যারা যারা Astro Jyoti চ্যানেল দেখেন, আমাকে দেখেন, তাদের সবার জানা আছে আমি খুব সহজভাবে আপনাদের কাছে সব কিছু তুলে ধরার চেষ্টা করি, যাতে নিত্য প্রয়োজনীয় সঙ্গের জিনিস দিয়ে আপনারা আপনাদের জীবনের সমস্যার সমাধান করতে পারেন। আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে তা আপনাদের কাছে তুলে ধরি যাতে আপনারা সবাই ভালো থাকেন। Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, তাই আপনারা একটু শেয়ার করবেন, লাইক করবেন, তাতে আমার কাজ করার উৎসাহ বাড়বে এবং আপনাদের পাশে আমি চেষ্টা করব যত সহজভাবে উপায়গুলোকে তুলে ধরার। অনেক ব্যস্ততার মধ্যে সব কিছু করে ওঠা সম্ভব হয় না, ছোট্ট ছোট্ট কিছু উপায় দিয়ে যদি আপনার জীবন একটু সুন্দর করতে পারেন, আমার সেই প্রচেষ্টা থাকে। তাই আপনারা আপনাদের জীবন সুন্দর করুন ছোট্ট ছোট্ট প্রয়াস দিয়ে, ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে, ছোট্ট ছোট্ট উপকরণগুলো দিয়ে, যাতে আপনারা সুস্থ থাকতে পারেন। আমি সেই চেষ্টা বরাবর করে এসেছি, চেষ্টা করবো আগামী দিনও আপনাদের পাশে দাঁড়াবার। পারদ শিবলিঙ্গ পুজো করুন। পারদ শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়, প্রতিবার বলি, পারদ শিবলিঙ্গ সবাই পুজো করতে পারেন, যে কোনো বারের লোক পারদ শিবলিঙ্গ পুজো করতে পারেন। পারদ শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করুন, বাড়িতে রাখুন, আপনার সাধ্যমতো তার তার একটু সেবা করুন, দেখুন আপনার জীবন বদলে যাবে। পারদের শিবলিঙ্গ বা অন্যান্য অ্যাস্ট্রোলজিক্যাল টিপস বা অন্যান্য অ্যাস্ট্রোলজিক্যাল হেল্পের জন্য যদি আমাকে দরকার হয় কোনোভাবে, সহজ সরলভাবে আমি চেষ্টা করি আপনাদের পাশে দাঁড়াবার। তাই যারা যারা আসেন আমার কাছে তারা প্রত্যেকেই এই কথাটাই বলেন যে দাদা সহজভাবে আপনি অনেক সমাধান করে দিয়েছেন। এটা আমি চেষ্টা করি, আপনারাও আসুন, চেষ্টা করব অবশ্যই আপনাদের সমাধান সহজভাবে করে দেওয়ার।
Astro Jyoti চ্যানেলে যদি আপনাদের ফোন করতে হয়, কোনো অর্ডার করতে হয় বা আমাকে দরকার হয়, তাহলে ফোন করুন nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two. এই নাম্বারগুলোতে আপনারা কল করুন, অবশ্যই আমার সঙ্গে কথা হবে, অবশ্যই আপনারা আমার সঙ্গে আমাকে অর্ডার দিতে পারবেন আপনাদের জিনিস। তাই যারা যারা এইভাবে ফোন নাম্বারটা লিখতে পারছেন না, ডেসক্রিপশন বক্সে দেখুন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ওখান থেকে আপনারা কালেক্ট করুন। তো যেটা বলছিলাম, শুক্রবার দিন যাদের জন্ম তাদের অবশ্যই অফ হোয়াইট বা সাদা রংটাকে আপনারা প্রেফার করতে পারেন। তার সাথে সাথে লাইট গোলাপি বা লাইট কোনো কালার আপনারা রাখতে পারেন। শুক্রবার আপনাদের এই রংটা খুব কাজে আসবে। শুক্রবার দিন যাদের জন্ম তাদের সংখ্যা হচ্ছে ছয়। ছ নম্বরটা আপনার জন্য খুব শুভ নম্বর। কোনো কাজে যদি কোনোদিন কোনো কাজ করতে হয়, ছ নম্বরটাকে সঙ্গে রেখে কাজ করুন, দেখুন আপনাদের পজিটিভ রেজাল্ট হবে। শুক্রবার দিনে যারা শুক্রবার দিন মানে শুক্রবার দিনের চিহ্ন হচ্ছে ওম। ওম চিহ্নটা সঙ্গে রাখুন। ওম চিহ্নটা আপনার সদর দরজায় লাগাতে পারেন, ঠাকুরের স্থানে লাগাতে পারেন, নিজের শোয়ার ঘরে লাগাতে পারেন এবং ওম একটা পেন্ডেন্ট বা গলার লকেট করে আপনারা গলে গলায় পরতে পারেন, এতে আপনার শুভ ফল দেবে। শুক্রবার যাদের জন্ম, মাতৃশক্তি যে কোনো পুজো করুন, আপনাদের পজিটিভ রেজাল্ট দেবে। এবার আসি শনিবার দিন। শনিবার যাদের জন্ম তাদের কালার হচ্ছে নীল। নীল কালারটা আপনার খুব প্রেফারেবল হবে। নীল বা কালো এই দুটো রং আপনারা পরিধান করতে পারেন। শনি ঠাকুর বা বড় ঠাকুরের পুজো করুন, হনুমানজির পুজো করুন অবশ্যই, বা কাল ভৈরবজির পুজো করুন, অবশ্যই আপনাদের জীবন পাল্টে যাবে এবং অবশ্যই আপনারা আপনারা ভালো থাকবেন। সব গ্রহের জন্য শিবের পুজো হচ্ছে সবচেয়ে ভালো। যে কোনো গ্রহের জন্য আমি আগের ভিডিওতে আপনাদের বলে দিয়েছি, যে কোনো গ্রহের জন্য বা যে কোনো প্রতিকারের জন্য যে কোনো বারে আপনারা শিবকে পুজো করবেন, সব গ্রহ আপনাদের ব্যালেন্স থাকবে। তাই শিবের পুজো অবশ্যই করবেন। তো এইবার বার অনুযায়ী অনেকে জিজ্ঞেস করেন, দাদা কোন ঠাকুরের পুজো করলে আমাদের পজিটিভ হবে? তাই এই ভিডিও আপনাদের জন্য বানানো যে কোন দেবতাকে পুজো করলে আপনাদের কোন বার অনুযায়ী কোন বা কোন দেবতার পুজো করলে একটু পজিটিভ রেজাল্ট হবে, সেটা আমি আজকে বলে দিচ্ছি। তাই শনিবার দিন যারা পুজো করবেন, পুজো করতে চাইলে বড় ঠাকুরের পুজো করুন, অবশ্যই হনুমানজির পুজো করুন, কাল ভৈরবজির পুজো করুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। শনিবার দিন যাদের জন্ম তাদের সংখ্যা হচ্ছে আট। আট নম্বরটা আপনাদের জন্য শুভ হবে। তাই আট নম্বরটাকে রেখে আপনার কোনো আপনার কর্মসূচি সাজান, দেখুন আপনার জীবনের পজিটিভ রেজাল্ট হবে। শনিবার দিন যাদের জন্ম তাদের চিহ্ন হচ্ছে শঙ্খ। শঙ্খ আপনার ঠাকুর ঘরে হোক বা আপনার ঘরে হোক বা আপনার কোনো একটা পজিটিভ জায়গায় শঙ্খ রাখুন, আপনার জীবন সুন্দর হবে, ভালো হবে।
লাস্ট বলবো রবি বা সানডে, রবিবারের জন্য অবশ্যই লাল কালারটা আপনাদের জন্য ভীষণ প্রেফারেবল হবে। লাল বা একটু উজ্জ্বল যে কোনো ডিপ কালার আপনাদের জন্য প্রেফারেবল হবে। সেই রবিবার দিন অবশ্যই সূর্যদেবের পুজো তো করবেন, তার সাথে শ্রীরাম বা শ্রীকৃষ্ণ, শ্রী রাধাকৃষ্ণের পুজো করুন। অবশ্যই রবিবার দিনটা আপনাদের জন্য শুভ হবে। রবিবার দিনের যে চিহ্ন, তার সেই চিহ্ন হচ্ছে পদ্ম। পদ্ম পদ্ম চিহ্ন আপনাদের জন্য শুভ হবে। এবং অবশ্যই রবিবার দিনের নাম্বার হচ্ছে এক। এক নাম্বারটা আপনাদের জন্য শুভ ফল দেবে। তাই রবিবার দিন যাদের জন্ম, তাদের রবিবার দিনের সেই দিনের এক নম্বরটা বা কোনো কাজের ক্ষেত্রে এক নম্বরটাকে সঙ্গে রেখে আগে পিছে এক রাখুন, আপনার জীবনের অনেক পজিটিভ রেজাল্ট পাবেন। তো আশা করি আপনাদের কাছে এই ইনফরমেশনটা ভালো লাগবে এবং এই ইনফরমেশনটা আপনাদের কাজে আসবে। যাদের যাদের ডেট অফ বার্থ নেই, শুধু জন্ম বার অনুযায়ী এটা করতে পারেন। যাদের ডেট অফ বার্থ আছে তাদের ডেট অফ বার্থের যোগফলই হচ্ছে তাদের শুভ ফল, শুভ সংখ্যা। যে ডেট অফ বার্থ আছে তাদের ডেট অফ বার্থের টোটাল সংখ্যাটা যোগ করবেন, যেই সংখ্যাটা পাবেন সেটাই হচ্ছে আপনার শুভ সংখ্যা। এটা ডেট অফ বার্থ যাদের আছে তাদের জন্য বললাম। তাই এই আর বাকি যেই বার অনুযায়ী যেই দেবতা, যেই রং, সেই যেই রং সেগুলো আপনারা পরিধান করুন বা সেই রং আপনারা ব্যবহার করুন, দেখুন আপনাদের জীবন বদলে যাবে। তাই এই সংখ্যা, কালার বা রং, চিহ্ন এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম যাতে আপনাদের এই ইনফরমেশনটা আপনাদের জীবনে ব্যবহার করে সবাই ভালো থাকতে পারেন। চেষ্টা করব এরকম সহজভাবে আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করব। যদি এইরকমভাবে আপনাদের ভিডিওগুলো কাজে লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি সবার সমস্যা এখানে বসে জানি না, তবুও যদি আমার এই ভিডিও আপনাদের কাজে আসে একটু কমেন্টস করে জানাবেন, তাতে আমার আগামী ভিডিওগুলো করতে আপনাদের জন্য উৎসাহ লাগবে। তো সবাই ভালো থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। অবশ্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন যাতে আমি আগামী ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের সঙ্গে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, নিজে সুস্থ থাকুন, আপনার পাশের মানুষকে ভালো রাখুন। এই মন্ত্রে আমি সবসময় সবাইকে বলি যে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন সবাইকে, যাতে আপনারা সুস্থ থাকতে পারেন। তো আজকের মতো বিদায় নেব। আগামী পর্বে আবার নতুন অধ্যায়, নতুন পর্ব, নতুন কিছু। ততক্ষণ খুব ভালো থাকবেন, টেক কেয়ার করবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই একে অপরের পাশে দাঁড়াবেন। নমস্কার।